Sheikh হাসিনাকে হটানো যাবে এটা ধীরে ধীরে দেশের মানুষ কিন্তু বিশ্বাস হারাতে শুরু করেছিল। তারা ভেবেছিল যে Sheikh Hasina হয়তো এই দুঃশাসন অনন্তকাল ধরে চলবে, উনি যতদিন থাকবেন ততদিন এই দুঃশাসন চলবে। সেই জায়গা থেকে পাঁচই অগস্টে তার পালিয়ে যাওয়া এবং হাসিনা রেজিমের পতন, এটা কিন্তু একটা অবিশ্বাস্য অভূতপূর্ব অ্যাচিভমেন্ট আমাদের দেশবাসীর জন্য।
এটা
কিন্তু একই সঙ্গে আমরা তো একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম। নতুন বাংলাদেশটা কেমন হবে? এখানে সাধারণ মানুষ, নর্মাল, যাদের হয়তো কোনো পলিটিক্যাল আইডেন্টিটি নাই, সে যে অধিকার ভোগ করবে, একজন মানে ইনফ্লুয়েন্সিয়াল পার্সন যিনি হয়তো রাজনীতির খুব কাছে থাকেন, সরকারের সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত, তিনিও কিন্তু তার নাগরিক অধিকার একই রকম ভাবে ভোগ করতে পারবেন। আমি যদি একেবারে মোটা দাগে বৈষম্যহীন সমাজের কথা বলি, এর মধ্যে অর্থনৈতিক বৈষম্য আছে, লৈঙ্গিক বৈষম্য আছে, জাতিগত বৈষম্য আছে, আমি সেগুলো সব সরিয়ে রাখি। বাংলাদেশের নাগরিক হিসেবে মোটা দাগে আমরা সকলেই একই ধরনের অধিকার ভোগ করব। আপনি আমাকে গত দশ মাস বা এগারো মাসের চিত্রটা যদি আমরা একটু দেখি, আমরা কি দেখলাম? আমরা দেখলাম অতীতে যেই যেই অপরাধ হয়েছে সেই সেই অপরাধ এই এক বছরে ঠিক একই রকম ভাবে, বরং কিছু ক্ষেত্রে কয়েক গুণ বেশি হয়েছে। ফর এক্সাম্পল, Sheikh Hasina গর্ব করে শেষের দিকে একদিন বলে ফেলেছিলেন তার পিয়ন চারশো কোটি টাকার মালিক। আমরা দেখলাম এক বছরে অনেক উপদেষ্টার পিএস এপিএসরাও শত শত কোটি টাকার মালিক হয়ে গেছেন। এবং শেখ হাসিনার সেই পিয়নকে যেমন শেখ হাসিনার আমলে কোনো বিচারের মুখোমুখি হতে হয়নি, আমরা কিন্তু কোনো উপদেষ্টার পিএস এপিএস কিংবা তাদের সাঙ্গপাঙ্গ সমন্বয়কদের তেমন কোনো বিচারের মুখোমুখি হতে দেখছি না।
হতে হয়নি।
হ্যাঁ, আপনি রিফাতের উদাহরণ দিতে পারেন, রিফাত বা ছেলেটার নাম এই মুহূর্তে মনে পড়ছে না, একজন রিক্সা চালকের সন্তান রিয়াদ, আড়াই কোটি টাকা, দশ লক্ষ টাকা এক্স এমপির বাড়ির থেকে।
রিয়াদ, সে রিমান্ডে আছে, মানে জি
তাকে কেন রিমান্ডে গেছে? কারণ সে থানা পুড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছিল পুলিশকে। সে যদি থানায় গিয়ে থানা পোড়ানোর এবং মবের হুমকি না দিত, রিয়াদ কিন্তু যেভাবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার চেক ঘরের মধ্যে জমাচ্ছিল, এলাকায় বাড়ি তুলছিল, ওটা কিন্তু চলতে থাকতো। আমরা আওয়ামী লীগের আমলে দেখেছি যে তারা সরকারি পরিবহন ব্যবহার করে সরকারি আমলা পুলিশদের সহায়তা নিয়ে জনসভা করতে। একই চিত্র কিন্তু আমরা এই পট পরিবর্তনের পরেও দেখলাম। প্রথম শুরু করলো Jamaat এ ইসলাম, ট্রেনের মানে ভাড়া নিয়ে এসে তারা করলো। এর আগে আমরা দেখলাম এনসিপি কে প্রশাসনের সহায়তায় লোকজনকে বিভিন্ন জায়গা থেকে ডিসিএসপিদের সাহায্য নিয়ে ঢাকায় এনে তাদের ইনঅগারেশন সেরেমনি করতে। সো ওই সময় আমরা যা যা দেখেছি, এই সময় আমরা মোটা দাগে তাই তাই দেখলাম। বরং এখন একটা নতুন সংস্কৃতি বাংলাদেশে যুক্ত হয়েছে, মবের সংস্কৃতি।
জি
এটা আমরা অতীতে হ্যাঁ হয়েছে, উত্তেজিত জনতা হয়তো পিটিয়ে মেরেছে, এরকম দুই একটা পাঁচটা ঘটনা আমরা দেখতে পারবো। কিন্তু এই এক বছরে যেরকম প্রতি দুই দিন অন্তর অন্তর মব সন্ত্রাস, দুই দিন অন্তর মব সন্ত্রাস, এরকম তো আমরা দেখি নাই। সো অনেক জায়গাতেই আমাদের স্বপ্ন হোঁচট খেয়েছে। মানে ঠিক রতন ভাই যেটা বলছিল আমিও সেটার সাথে একমত যে যেই সংবিধান আছে ওটাকেই যদি আমরা বাস্তবায়নের চেষ্টাটা নিতাম হাতে, উদ্যোগটা শুরু করতাম, তাহলেও আমাদেরকে আজকে এখানে এসে পিছনে ফিরে নিঃশ্বাস নিতে হতো না।
জি, গণ অভ্যুত্থানকে কুক্ষিগত করার অভিযোগ আসছে, মানে জুলাইয়ের ক্রেডিট নিয়ে টানাটানি শুরু হয়েছে। সাদিক কায়েম যে ছেলেটা, সে বলতেছে যে একটি দল জুলাইয়ের যে অর্জন সেটাকে তারা কুক্ষিগত করার চেষ্টা করছে। তাহলে সবাই মিলে যে গণ অভ্যুত্থান করলো সেইটাকে নিয়ে এখন টানাটানি কেন হচ্ছে?
আমি ঠিক মুক্তিযুদ্ধ নিয়ে আওয়ামী লীগের যে আচরণ দেখেছি, মুক্তিযুদ্ধের যেই রাজনৈতিক নোংরা ব্যবহার দেখেছি, মুক্তিযুদ্ধ শব্দটিকে ব্যবহার করে জাতিকে বিভাজিত করা দেখেছি, এবং মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের চেতনার দোহাই দিয়ে একটার পর একটা রিগড ইলেকশন দেখেছি, গুম হতে দেখেছি, আমাদের নেতাকর্মীদেরকে বিচার বহির্ভূতভাবে হত্যা করতে দেখেছি, আমাদের এক একজন নেতাকর্মীর বিরুদ্ধে শত শত মামলা, মিথ্যা মামলা দেয়া দেখেছি। আমরা দেখেছি বিরোধী দলকে একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া এবং বলা হয়েছে রাজাকার শাবক, আমাদেরকে ডাকা হতো রাজাকার শাবক, এবং আমাদের বাংলাদেশে কি অধিকার, আমরা তো এই দেশের নাগরিকই না। কথায় কথায় বলা হতো পাকিস্তানকে পাঠিয়ে দেয়া হবে, আমাদেরকে কথায় কথায় এই কথাগুলো বলা হতো। এখন আমি দেখছি এক্স্যাক্টলি অনেকটা একই আদলে জুলাই স্পিরিট। আপনি এই সরকারের কোনো সমালোচনা করেন, আপনি এনসিপির কোনো সমালোচনা করেন, কিংবা আপনি Jamaat এর কোনো সমালোচনা করেন, আপনি হবেন এক নাম্বার রয়ের এজেন্ট, দুই নাম্বার আপনি হবেন জুলাই স্পিরিটের এগেনস্টে। আমি যেই রিলেন্টলেসলি পনেরো বছর শেখ হাসিনার সামনে এবং মিডিয়ার সামনে আওয়ামী লীগের সমস্ত দুষ্কর্মের প্রতিবাদ করে গেছি, মুহূর্ত মাত্র চিন্তা করে না আমাকে Sheikh Hasina বা ফ্যাসিস্টের দোসর বলে গালি দিতে, আওয়ামী লীগের দালাল বলতে, এক মুহূর্ত চিন্তা করে না। তারা ভুলে যায় যে গত পনেরো বছর তারা দল করত একটা, বোরখা পরে নাম লেখাতো আরেক জায়গায়। একটাও শিবিরের কর্মী আপনি কিন্তু বিশ্ববিদ্যালয়ে গত পনেরো বছরে খুঁজে পাবেন না, সব লীগ হয়েছিল। তারা যে নিজের পরিচয় দিয়ে পলিটিক্স করবে এইটুকু ন্যূনতম মানবিক মর্যাদা, আত্মমর্যাদা এবং সাহস তাদের ছিল না।
আচ্ছা, জি, আচ্ছা,
আজকে তারা, আমরা যারা পনেরো বছর লড়াই করেছি, মামলা খেয়েছি, মানে অনলাইনে অফলাইনে জঘন্যতম অপপ্রচারের শিকার হয়েছি, আমাদেরকে মুহূর্ত মাত্র চিন্তা না করে বলে ভারতের দালাল, রয়ের দালাল, হাসিনার ফ্যাসিস্টের দোসর ইত্যাদি ইত্যাদি। সো আমি হাসিনাকে একভাবে দেখেছি বাংলাদেশকে বিভাজিত করতে, আবার আমি এই নতুন মানে যেই রাজনীতির কথা যারা বলছে, নতুন বন্দোবস্তের গল্প যারা শোনাচ্ছে, তাদেরকেও আমি দেখছি একই কায়দায় হাসিনা যা করেছে এই এক বছর ধরে তারই অনুসরণে, তারই মানে দেখিয়ে যাওয়া পথ ধরে নতুন নাম দিয়ে নতুন ভাবে একই বন্দোবস্ত কায়েম করতে। আপনি খেয়াল করবেন আজকের জনসভাটি, আজকে যে ইশতেহারের ঘোষণা দেওয়ার কথা ছিল এনসিপি দিয়েছে তারা ওই শহীদ মিনারে, আপনি আপনি যদি লক্ষ্য করেন এক বছর আগের জনসমাগমের কথা চিন্তা করেন, আমি নিজে উপস্থিত ছিলাম শহীদ মিনারে, তিল ধারণের কোনো জায়গা ছিল না।
জি জি
শুধু তো ছাত্ররা নয়, সঙ্গে তাদের অভিভাবক, তাদের ভাই বোন, তাদের আত্মীয় স্বজন, অর্থাৎ গণমানুষের স্রোত ছিল শহীদ মিনারে।
সবাই ছিলেন, জি
আজকে আপনি দেখেন কিছু এখানে কিছু ওখানে, এবং প্রতিটা ছবি এসছে তো, আমরা তো দেখেছি কারা কারা যুক্ত হয়েছেন, কিভাবে যুক্ত হয়েছেন, আমরা তো বুঝেছি।
দেখেছি, জি।
সো এটা না, এই আজকের এই চিত্রটা খুব পরিষ্কার করে দেয় যে মানুষ কতটা ডিসহার্টেন্ড হয়েছে তাদের দ্বারা।
যে এখন নির্বাচনের কথা আসছে, নির্বাচনের নিয়ে ষড়যন্ত্রের কথা আসছে, তার মধ্যে আবার এক্সিট একটা কথা আসছে আলোচনা। এখন এক্সিট মানে এই সরকারের এক্সিট পলিসি নিয়ে চিন্তা করার সময় এসে গেছে। দেবপ্রিয় ভট্টাচার্য উনি,
একটা সরকার কতটা অজনপ্রিয় হলে এক্সিট শব্দটা মাথায় আসে। আপনি ঠিক পাঁচ এক পাঁচই অগস্ট দু হাজার চব্বিশের কথা চিন্তা করেন, সাধারণ মানুষের কি অবিশ্বাস্য সমর্থন এই সরকারের সঙ্গে ছিল।
জি
এই সরকার যাত্রা শুরু করেছিল সকল রাজনৈতিক দলের সমর্থন নিয়ে, এক্সেপ্ট আওয়ামী লীগ।
জি
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দিনের একেবারে ওয়ান থেকে, ডে ওয়ান থেকে বলছিল যে এই সরকারকে আমরা সার্বিক সহায়তা দিয়ে যাব, আমরা চেষ্টা করব এটি আমাদের সরকার, এই সরকার যেন কোনোভাবেই ব্যর্থ না হয়। কিন্তু সরকার যদি নিজে নিজেকে ব্যর্থ করে আমাদের কিচ্ছু করার থাকবে না। আপনি যদি আজকে টকশো যেই মানে এই ইদানিংকালের টকশোগুলো একটু দেখেন, আপনি দেখবেন প্রত্যেকটা টেলিভিশন চ্যানেলে প্রত্যেকটা আলোচক অত্যন্ত মর্মাহত হয়ে এই সরকারের একটার পর একটা ফেইলিয়ারের কথা বলছে। এই সরকার যখন দেখছে যে তারা না পারছে অর্থনীতি সামলাতে, না পারছে ভূরাজনীতি সামলাতে, না পারছে তারা তাদের ঘরের রাজনীতি সামলাতে, তখন তাদের সবচেয়ে সেফ এক্সিট কি ছিল? একটা নির্বাচনের সময়সূচি ঘোষণা করা। এখন পর্যন্ত আমরা এই চারজন আজকে আলোচনায় বসেছি, কেউ কি আমরা জানি নির্বাচনটি কি ডিসেম্বরে নাকি জানুয়ারিতে নাকি ফেব্রুয়ারিতে নাকি মার্চে নাকি এপ্রিলে নাকি মেতে নাকি জুনে? আমরা এখনো জানি না।
না জানি না,
কিছুদিন আগে, কয়েক মানে তিন চার দিন হবে, আমরা শুনেছিলাম একজন আলোচক মানে দলের একজন নেতা গিয়ে তার সঙ্গে বৈঠক করে বাইরে এসে বলেছিলেন দুই তিন দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে।
জি
এখন পর্যন্ত আমরা কিন্তু সেই ব্যাপারে কোনো অগ্রগতি শুনি নাই। এবং ঠিক যে কথাটি তুষার ভাই বললেন, আমিও বিভিন্ন সময় একই কথাগুলো বলেছি। উপদেষ্টারা নানান সময় আওয়াজ দেওয়ার চেষ্টা করেছেন যে তাদের কোনো মানে দ্রুত
বিকল্প নাই শেখ হাসিনার মতো।
বিকল্প
নির্বাচন বিকল্প নাই এবং তাদের দ্রুত নির্বাচনের কোনো পরিকল্পনাও তাদের কাছে নাই।
বিকল্প না।